আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি পিসি রিভিউ করব। এটি আমাকে অর্ডার করছে মৌলভীবাজারের শ্রীমঙ্গল থেকে, কিন্তু আমাকে আজকে এই পিসিটি অর্ডার করছে। আর ওনাদের একটি টি প্লান্টেশন আছে বিশাল বড়, তো ওইখানের উনি আমাকে ইনভাইট করছে স্টুডেন্ট নিয়ে যাওয়ার জন্য। তো উনি আমাকে বলছে, আশিক ভাই আমি আপনার ভিডিও অনেক বছর যাবৎ দেখি, আমাকে একটি ভালো পিসি দিবেন, আমরা অনলাইনে বিভিন্ন ধরনের কাজ করব এবং পিসিটি যাতে একটু মিনি পিসি হয়। তো আমাদের এই মিনি পিসিগুলো আসার সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে যায়। তো যারা ভাবতেছেন আপনারা 13,000 টাকার ভিতরে এবং আপনারা 14,000 টাকা বা 15,000 টাকার ভিতরে একটি খুবই লং টাইম টেকসইয়ের একটি লেনোভোর এম সিরিজ পিসি নিতে চাচ্ছেন, আজকে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমরা এখন মূল ভিডিওতে চলে যাব। এটি হচ্ছে আমাদের অফিসিয়াল ইনভয়েস, এখানে দেখতে পাচ্ছেন Asharul Siddik, উনি হচ্ছে শ্রীমঙ্গল মৌলভীবাজার থেকে কিন্তু আমাকে এই পিসিটি অর্ডার করছে এবং এটি কোর i5-এর একটি পিসি। তো দেখতে পাচ্ছেন এখানে উনি আমাকে অ্যাডভান্স করে দিছে 1500 টাকার মতো, আর এখানে আমরা 12,000 টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। তবে ওনাকে আমরা একটি 500 জিবি হার্ড ডিস্ক দিব, 320 জিবি একটি হার্ড ডিস্ক দিব, এর মধ্যে ডাটা রাখতে পারবে উনি আমাকে বলছে। তো মেমোতে ওঠানো হয়নি, আমি এখন এটি কালেক্টেড করে দিব। তো প্রথমত আমরা যে পিসিটি দেখাচ্ছি, পিসি কিন্তু আমার স্টকে আর মাত্র 4টার মতো আছে, অনেকগুলোই আসছিল, শেষ হয়ে যাবে। তো সামনের দিক দিয়ে দুইটি কিন্তু 3.0 USB port, উপরে পাওয়ার বাটন এবং কেচিংটি খুবই স্লিম, খুবই সুন্দর। তারপর হচ্ছে এই পিসির পিছনের দিক দিয়ে কিন্তু USB port থাকবে 3.0 4টি, 2.0 পোর্ট 2টি। তো এই পিসিটির যে প্রাইস আছে এটি হচ্ছে 12,500 বা 13,000 টাকার ভিতরেই নিতে পারবেন। এখন এত টাকা হইতে পারে, অনেকে কমেন্ট করতে পারেন বা জানতে পারেন। তো প্রথমত এর মধ্যে যে পাওয়ার সাপ্লাই আছে এটি হচ্ছে 18+ লেনোভোর একটি লাইটনের একটি খুবই পাওয়ারফুল একটি পাওয়ার সাপ্লাই। এটি লো ভোল্টেজেও চলে এবং খুবই স্মুথলি কাজ করে এবং এই পাওয়ার সাপ্লাই কখনো যদি নষ্ট হয় হার্ড ডিস্কের ডাটা প্রবলেম হবে না। অনেকের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হার্ড ডিস্কের ডাটা থাকে, অনেক পাওয়ার সাপ্লাই নষ্ট হইলে হার্ড ডিস্কের সার্কিট পড়ে যায়, বিভিন্ন ধরনের প্রবলেম হয়। তবে এটি SMPS টাইপের একবার খুবই আপডেট প্রযুক্তি 18+ দিয়ে কিন্তু করা। তারপর হচ্ছে 8 GB RAM, 128 GB SSD এবং এখানে এই মাদারবোর্ডে 4টি র্যাম স্লট এবং এর যে এখানে সিপিইউ ফ্যানের উপরে যেমন দেখতে পাচ্ছেন প্লাস্টিকের ইয়ে দেওয়া আছে অনেক বড়, যাতে এদিক দিয়ে এর যে ইয়ার আছে খুব সুন্দরভাবে যাতে বেরোতে পারে। এবং 4টি র্যাম স্লট থাকার কারণে এর মধ্যে কিন্তু আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম আপনারা আপডেট করতে পারবেন। এবং এর যে কম্পোনেন্টগুলো আছে একবারে নিউ কন্ডিশন বা আমরা বলতে পারি, একবার টোটালি ফ্রেশ, কোনো ধরনের ময়লা, কার্বন, কোনো ধরনের ইয়ে নেই। অনেকে আছেন আপনারা দোকানের ইনভেন্টরি সফটওয়্যারের জন্য, হসপিটালের বিভিন্ন রিসিপশনের কাজের জন্য, অথবা অনলাইনে কাজের জন্য বা পার্সোনাল ইউজের জন্য, ফ্রিল্যান্সিংয়ের জন্য, এক কথায় A to Z সব কাজ করতে পারবেন। এটি ফোর্থ জেনারেশনের কোর i5-এর বি প্রো মডেলের হাইপার টেকনোলজির প্রসেসর দেওয়া আছে 3.2 গিগাহার্টসের। তো আপনারা যারা এই পিসি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ Ashik computer BD এবং ওয়েবসাইট www.ashikcomputer.com আপনারা এই পিসি অর্ডার করতে পারেন। আর ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে এই পিসি যারা কিনতে চাচ্ছে তারা জানতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।